এক ঝুড়ি বেনারসি শাড়ি নিয়ে বসে পড়েছি আমি বিয়ের বেনারসি সিলেক্ট করতে। এখানে প্রথমে যে বেনারসিটা দিয়েছি সেটা আমি ডিলিট করে দিচ্ছি, কারণ ওই বুটি বেনারসি আমার একদম পছন্দ না, আমি অনেককে পরতে দেখেছি। তাই আমি বললাম সারা বডি কাজ করা এরকম কোনো শাড়ি বার করুন, যার যেটা ইউনিক, একটু ডিফারেন্ট, সবাই যে সচরাচর পরতে দেখা যায় না সেরকম কিছু। তো এখানে একটা স্টোন কালেকশন বার করেছে। লক্ষ কোটি শাড়ি দেখছি কিন্তু আমার মনের মধ্যে একটাও লাগছে না। একটা জিনিস যদি মনে ক্লিক না করে না, সেটা মনেও না লাগলে মানুষই হোক বা জিনিসই হোক নেওয়া যায় না বা তাকে জীবনসঙ্গীও করা যায় না। আমি তো এই তত্ত্বে ভীষণ বিশ্বাসী। এখানে প্রচুর জাল ডিজাইনের উপর দেখিয়েছে, কিন্তু আমি যা চাইছি তা পাচ্ছি না। আমি কিছু ওদের ইনস্টাগ্রাম পেজ থেকে দেখে স্ক্রিনশট রেখেছিলাম, তো ওই ধরনের শাড়ি চাইছি। আমি প্রপার বেনারসি টাইপ চাইছি না বা প্রপার রানি রেড এরকম চাইছি না। তাই এখানে যে শাড়িটা দেখাচ্ছে এখন জারদৌসির উপর, কিন্তু এটাই না আমার গ্রিনের মোটিভ করা। আমি যে কালারই নেবো সলিড কালার নেবো, মানে দুটো কালার কন্ট্রাস্ট করা আমার ভালো লাগে না। আমার একটাই সিম্পল কালার, মানে একটা কালার হবে। এই কালারগুলো তোমরা ক্যামেরা যেমন দেখছো ম্যান মানে সেরকম না, কিন্তু শাড়িগুলো যথেষ্ট গ্লসি ছিল, ভীষণ শাইন করছে। দেখো আমার গায়ে দেওয়ার পর বোঝা যাচ্ছে, যখন শাড়িগুলো সিঙ্গেল দেখাচ্ছে না ক্যামেরাতে তখন এই কালারটা চটে যাচ্ছে। আমি জানি না এখন লাইটের কেন রিফ্লেকশন হচ্ছে। তো লাস্ট টাইম বললাম জারদৌসি ওয়ার্ক করা বেনারসি দেখান। এখানে দুটো শাড়ি আমি শর্ট লিস্ট করেছি। এই যে এটা যখন দেখছো রেডের মধ্যে গ্রিনের মোটিভ করা, তো গ্রিনটার জন্য আমার মনে একটু খুঁতখুত হচ্ছে, আমি ভীষণ খুঁতখুঁতে পাই। তা একটা রানি কালার বার করেছে, এই রানিটাও বেশ ভালো, কিন্তু আমি রানি পরতে চাইছি না, বা পরলেও রানির সাথে একটু কন্ট্রাস্ট কিছু থাকলে সেরকম, মানে কী যে চাইছি আমি বোঝাতে পারছি না কাউকে। কেমন লাগলো?